উনি তো বলে চোদ্দ বার খাইতে, আমি যদি ক্ষমতা থাকতো বিয়াল্লিশ বার খাইতাম ভাই। আমি ভাসানটেক থেকে আসছি, আমি প্রতিনিয়ত মিজান ভাইয়ের এখানে খেতে আসি, কেননা ওনার খাবার এত সুস্বাদু যা বলে বোঝানোর মতো নয়, কথা বুঝছেন। আর বিশেষ করে দেশি ষাঁড় গরু দিয়ে গরু পাক করে মানুষদেরকে খাবায় উনি।
আচ্ছা, আপনি নাকি দুই দিন রিভিউ দিয়েছিলেন ওনার পাক ভালো না,
আজকে তো ভাই দুই পিস নিছেন বলে বলতেছে।
কে?
আপনি মিজান ভাই এটা বললো,
না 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 না, মিজান ভাই হতে পারে ভুল কথা বুঝতে পারে নাই, কারণ ইউটিউব আর ফেসবুক এরা কাটিং করে কথা ছাড়ে। আমি মিজান ভাইয়ের নামে যদি কোনো বদনামি করে থাকি ফেসবুকে, আমি টিকটক ফেসবুকে আমি মিজান ভাইয়ের ভিডিও অলরেডি ছাড়ি। আমি যদি মিজান ভাইয়ের শত্রু হই, মিজান ভাইয়ের বদনামি করি, তো আমি প্রতিনিয়ত একশো টাকা দিয়ে মিজান ভাইয়ের এখানে খেতে আসতাম না। আমি তো ওই মিজান ভাইয়ের খালাতো ভাইয়ের দোকানে যাইতাম, খলিল মিয়ার দোকানে যাইতাম।
রাইট রাইট। কিন্তু আপনি নাকি নোয়াখালীর সাথে নাটক করতে আসেন, মিজান ভাই এটা বললো।
তো এই মিজান
না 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 না, নোয়াখালীর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
না, আপনি বলো যে
নোয়াখালী আসলে বেশি কথা বলে,
না, নোয়াখালীতে তো আসলে ভাই পেশাল করে, মানে ধরেন মানে আমারে এমন ভিতরে ঢুকাই দিব ও বাইরে হয়ে যাবো গা, কথা
হ্যাঁ এটা পেশাল করে, ঠিক আছে, এটা আমরা ফেসবুকে দেখছি যে উনি অতিরিক্ত কথা বলে।
তো ভাই বিষয় হচ্ছে আপনি এক পিসের জায়গায় দুই পিস কেন চাচ্ছেন?
বুঝছেন। আমি দুই পিস চাচ্ছি ভাই, আমার এক পিস খায় মনে পড়তেছে না ভাই, আমার মন চাইতেছে পাঁচ পিস খাইতে। এখন মিজান ভাইরে বললাম, মিজান ভাই আমার আরেক পিস আপনি গরুর মাংস দেন, ওই ক্ষেত্রে মিজান ভাই আমার তুচ্ছ তাচ্ছিল্য করলো ভাই।
এখন আপনাকে যদি এক পিস বাড়তি দেয় তাহলে তো মিজান ভাইয়ের যে একটা রুলস সেটা তো আর থাকলো না, আর দশ জনও চাইবো।
না থাকলো না, হ্যাঁ দশজনে চাইলো, আমি দেখা গেছে না না ওইটা আমি ঠিক করি নাই।
এটা কি আপনি ঠিক করছেন? আপনি বলেন।
আর আরেকটা ক্ষেত্রে কি, ওনার খাবার এত মান ভালো, মানে আমার ধরে রাখতেছি না কথাটা ভিতরে, মানে অনেকক্ষণ পর্যন্ত চাইপে রাখতেছি।
মানে
আর আর
তা আপনি এটা খাই আর প্লেট কিনতেন একশো টাকা দিয়া।
আরেকটা ওইটাও ঠিক আছে ভাই, বরঞ্চ দুইশো টাকা হয়ে গেলে তো ভাই আমাদের তো এই সামর্থ্য নাই যে দুইশো টাকা দিয়ে খাবো।
আর আর কথা হচ্ছে মিজান ভাইয়ের মাংস রান্নাগুলা তো সরাসরি মানে প্রিয় রান্না, ঠিক কথা বলছেন, মানে পাক এত ভালো খাই আপনি পাগল হয়ে গেছেন।
তা আপনি তো ভাই আপনি তো আরেক পিস
ভাই আমি দুই দিন পর পরে আসি ওনার পাক খাইতে, আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে আমি পারি না। উনি তো বলে চোদ্দ বার খাইতে, আমি যদি ক্ষমতা থাকতো বিয়াল্লিশ বার খাইতাম ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই এক প্লেটে ঢুকে না পেটের ভিতরে মনে করেন, আর চোদ্দ বার খামো কেমনে কর?
এখন মিজান ভাই বলতেছে, মিজান ভাই বলতেছে আপনি এক পিস জায়গায় দুই পিস খাওয়ার কথা বলে ভাইরাল হতে চান।
না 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 না, ওইটা মিজান ভাইয়ের, মিজান ভাই ভাইরাল টপিক তো, এখন মিজান ভাই সবাই রে বলবো এখানে ভাইরাল হইতে সবাই আসতেছে, আসলে এটা তা না, কারণ অনেকজনে অনেক দূর দূরান্ত থেকে মিজান ভাইয়ের কাছে আসতেছে।
এখন আপনি সত্যি সত্যি খাবার
আমি শুরু থেকে মিজান ভাইয়ের সাথে আছি, একবারে শুরু থেকে আমি মিজান ভাইয়ের ইতিহাস জানি।
এখন মিজান ভাই ভাই এখন মিজান ভাইয়ের কাছে এক পিস মাংস চাওয়ার পর তার অনুভূতি কি ছিল?
আর তার অনুমতি সে আমাকে একটু রাগান্বিতভাবে বলছে আমি নাকি তার বদনাম করে ইউটিউব ফেসবুকে, প্রমাণ সহ আছে। আমি বলছি মিজান ভাই আপনি প্রমাণ দেখান, আমি কেন আপনার ফেসবুক ইউটিউবে আমি এ করবো, আমি আমার টিকটকে ফেসবুকে আমি ওনার ভালো ভালো ক্যাপশন লিখি ওনার নামে, এমনকি প্রচারণাও করি ভালো।
তাই মিজান এই মিজান ভাই যে বললো যে আপনি নাকি এখানে প্রতিদিন আসেন ভাইরাল হতে,
না না, আমি প্রতিদিন দুই দিন পর পরে আসি। ভাইরাল ভাইরাল ভাই, আমি এই যে এখানে অনেক মানুষ আসছে, সবাই কি ভাইরাল হতে আসছে? অনেকজন ওনাকে দেখার জন্য আসছে, অনেকজন খাবারের জন্য আসছে। তার কারণ খাবারের এত মান ভালো, আপনি না খাইলে বুঝতে পারবেন না।
এখানে আমরা দেখলাম যে একজনের তিন পিস নিচ্ছে, তারে কিন্তু আবার টাকা ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু আপনি এক পিস চাওয়াতে আপনাকে দিল না কেন?
ওইটা মিজান ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, কেননা আমারে যদি ওনা আরেক পিস বাড়ায় দেয়, একজনের জন্য তো এক পিস বাড়াই দিব না, দিলে সবার জন্য সমান, দশ জনের জন্য সমান। কথা বলছেন, ওই ক্ষেত্রে আমাকে না করছি মিজান ভাই।
আপনি দশ জনের জন্য সমান এরা জানেন, কিন্তু তাহলে আপনি এক পিস চাইলেন কেন?
ভাই আমি তো মনে করেন খাইতেছি খাইতেছি, মনে হয় যে স্বপ্নের ভিতরে আছি আমি। আমি খাবার খাইতেছি স্বপ্নের ভিতরে গেছি, এই স্বপ্নের থেকে ঘুম থেকে উঠে মিজান ভাইয়ের কাছে আমি আরেক পিস গোস্ত খুঁজছিলাম।
মানে বেশি স্বাদের জন্য।
তারপর এক পিস পান নাই মিজান ভাইয়ের কাছে, এটা এটা কি আফসোস আপনার কাছে?
না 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 না, আসলে এখন মিজান ভাই আমার আরেক পিস দিতে গেলে অন্যান্য মানুষের দুই পিস করে দিতে হবে, ওই ক্ষেত্রে তো সম্ভব না এটা।